সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, অর্থই সকল সুখের মূল। কথাটা কেউ কেউ মানতে চান না। যারা যারা মহাজ্ঞানী বিদ্বান মনে করেন নিজেকে, কথাটা কেউ মানতে চান না। আসলে বর্তমান সময়ে অর্থের যে কি পরিমাণ প্রয়োজন একটা মানুষের জীবনে, সেটা অর্থের অভাব যে পায়নি সে বুঝবে না। তো অর্থ হোক সেটা সৎ পথে বা অসৎ পথে, এটা মানুষ দেখবে না। সমাজের সম্মান জড়িয়ে আছে অর্থের মধ্যেই। একজন মানুষ অর্থশালী হলেই তার জন্যে একটা চেয়ার সবসময় বরাদ্দ থাকবে। একটা বৈঠকে যে কোনো জায়গায় গিয়েছেন, আপনি সম্পদশালী, সেটা চুরি করে হোক, ডাকাতি করে হোক, রাহাজানি করে হোক, আর বাটপারি করে হোক, আপনি অর্থ উপার্জন করেছেন, অর্থের মালিক, তো আপনার জন্য ওই জায়গায় চেয়ারটা বড় চেয়ার অপেক্ষা করছে এবং আপনি যাওয়ার সাথে সাথে সেই চেয়ারটা আপনাকে মানুষ এগিয়ে দেবে এবং উঠে দাঁড়াবে আপনাকে দেখে। শুধু সমাজ ব্যবস্থায় যে এইটা কার্যকরী সেটা না, আপনার বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, শ্বশুর, শাশুড়ি, শালা, সম্বন্ধী, শালি, জেঠস, খালা, খালু, ফুপা, ফুপু, ফুফাতো ভাই, ফুফাতো বোন, খালাতো ভাই, খালাতো বোন, এভরিথিং, নানা, নানি, মামা, মামি, যাদেরকেই বলেন, আপনার অর্থ নাই তো আপনার সম্মান নাই। যেমন আপনি যে কোনো কারণবশত অর্থ কামাচ্ছেন, টাকা উপার্জন করছেন, ওই আত্মীয় স্বজনগুলো আপনাকে মাথায় তুলে রাখবে। আর যখনই আপনি সেই অর্থ কামানো থেকে পা পিছলে যাবেন, একটা গর্তে পড়ে যাবেন, সঙ্গে সঙ্গে যে মানুষগুলোর কথা উল্লেখ করলাম সে মানুষগুলো, সামাজিক ব্যবস্থা তো আছেই, আমি আত্মীয় স্বজনের কথা বলছি, সে মানুষগুলো আপনাকে এত জোরে লাথি দিবে, এত জোরে লাথি দিয়ে আপনাকে দূরে সরিয়ে দেবে, আপনি যে লাথির তীব্রতা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি চোখের পলকে মনে করবেন যে এটা কি হয়ে গেল, বা এমন লাথি তো আমি জীবনেও খাইনি।
তো আসলে আপনি ওই আত্মীয় স্বজনগুলোর কী উপকার করেছেন, কি কাজে লেগেছেন, কবে কাজে লেগেছেন, সেটা ভুলতে তিরিশ সেকেন্ডের সময় লাগবে না। এই আত্মীয় স্বজনগুলো আপনাকে লাথি মেরে দূরে সরিয়ে দেবে। সমাজবাসী তো সেটা আরও দূরের কথা। তো কথাগুলো বলার অর্থ হলো, মানুষের, আমি অনেক বাস্তবধর্মী মানুষ, সেই বাস্তবিক জ্ঞান থেকে উপলব্ধি করে, ধারণা করে, দেখে, নিজের জায়গা থেকে অভিজ্ঞতা নিয়ে সব কিছু থেকেই আমি কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর শেয়ার করার অর্থ হলো, আপনারা যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, যাই করেন, বসে থাকবেন না, অর্থ উপার্জন করুন, সেটা সৎ পথে হোক অসৎ পথে হোক। বর্তমান জামানায় এটাই চলছে, আপনি অর্থ উপার্জন করবেন, অর্থের মালিক হবেন, তো আপনার সম্মান দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। এমনও হতে পারে আপনার একটা কুশপুত্তলিকা তৈরি করে এই মানুষ মানুষগুলো আপনাকে আপনার এলাকায় রাস্তায় মোড়ে আপনার কুশপুত্তলিকা টাঙিয়ে রাখবেন। কিন্তু একটা বিষয়, অর্থ উপার্জন করেন, একটা বিষয় সাবধান করে দিচ্ছি, পা পিছলাবেন না। পা পিছলালে যে মানুষগুলো আপনার কুশপুত্তলিকা রাস্তার মাথায় টাঙিয়ে রেখেছিল না, ওই মানুষগুলো সেই কুশপুত্তলিকার পাশার মধ্যে বাঁশ ঢুকিয়ে পুনরায় সেই কুশপুত্তলিকাটুকু টা আবার টাঙিয়ে রাখবে এই ব্যক্তিগুলোই। তো জীবনে প্রতিষ্ঠিত হতে হলে বর্তমান যুগ জমানার সাথে তাল মিলে যদি প্রতিষ্ঠিত হতে চান, তাহলে আপনাকে অবশ্যই দ্রুত অর্থের মালিক হতে হবে। এবং দ্রুত অর্থের মালিক হতে হলে সেইটা আপনি সৎ পথে পারবেন না। সৎ পথে কখনোই একজন মানুষ দ্রুত অর্থের মালিক হতে পারে না, এইটা একদম খাঁটি কথা। তো এবং আপনাকে সেই অর্থের মালিক হওয়ার সাথে সাথে আপনাকে প্রচুর পরিমাণে স্বার্থপর হতে হবে। চোখ বন্ধ করা, এক কথায় গ্রাম্য ভাষায় যেটাকে বলে চামার হতে হবে। তাহলে আপনি সম্মানের জায়গায় পৌঁছাবেন। বেশি বেশি মানুষের কেউ যখন বিপদে পড়বে, আপনার কাছে যদি দৌড়ে চলে আসে, আপনি সেখান থেকে অর্থ কামাবেন, সেখান থেকে অর্থ কামাবেন। যদি না কামান, আপনার পরবর্তীতে এত পস্তানো পস্তানো লাগবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। বিনা পয়সায় যাদের উপকার আপনি করবেন, এই ব্যক্তিগুলি পরবর্তীতে আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। যদি একশো জনের উপকার করেন, তাহলে অবশ্যই নব্বই জন ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সেই জন্যে স্বার্থ খুঁজবেন, স্বার্থ খুঁজে উপকার করবেন, বিনা স্বার্থে কারো উপকার করবেন না। তো আমি কথাগুলো বলার অর্থ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ছ্যাঁকা খেয়েছি এবং এই স্বার্থবিহীন মানুষের উপকার করতে গিয়ে আমি অর্থ সম্পদের মালিক হতে পারিনি। বিপুল একটা সম্ভাবনাময় ক্যারেক্টার ছিল আমার অসৎ পথে টাকা উপার্জন করার, কিন্তু আমি সেটা পারিনি। যে মানুষগুলোর উপকার করেছি সেই মানুষগুলো এখন আমাকে অন্যরকম চোখে দেখে বা খারাপ চোখে দেখে, ঘৃণার চোখে দেখে। দেখার কারণটা হলো আমি আমি অর্থ নাই, অর্থের মালিক না। তো আমার কথাগুলো শুনে অনেকেই খারাপ মন্তব্য করবেন, খারাপ ভাববেন, কিন্তু আপনি সমাজ ব্যবস্থায়, বর্তমান সমাজ ব্যবস্থায় মিলিয়ে দেখবেন এই কথাগুলো একটাও বেঠিক কথা না। কথাগুলো বেরিয়ে আসছে কোনো বেঠিক কথা, মানে অভিজ্ঞতার আলোক থেকে বেরিয়ে আসছে। আজ এ পর্যন্তই। কথাগুলো ভালো করে ভেবেচিন্তে পারিপার্শ্বিক দিক সবগুলো বিবেচনা করে দয়া করে মন্তব্য করবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।